দণ্ডি কাটাটা কবে হয়? কালী পুজোর ঠিক পরের দিন ওইটা।
দণ্ডি কাটা কালী পুজোর আগের দিন অমাবস্যা শুরু হয়ে যাওয়ার পরে দণ্ডি শুরু হয়।
জয় boro maa, জয় boro maa, জয় boro maa.
দেখুন, আমেরিকা থেকে ডলার আসে, আমাদের আমেরিকা থেকে এবার 1 লক্ষ টাকা অনুদান এসছে।
ধর্ম হোক যার যার, boro maa সবার। এই মুহূর্তে আমি রয়েছি নৈহাটিতে, আর নৈহাটি মানেই boro maa। আজকে কোজাগরী পূর্ণিমার দিন বড়মার যে কাঠামো পুজো সেটাই হবে, আর কাঠামো পুজোর মাধ্যমে বড়মাকে তৈরি করার যে কাজ সেটাও শুরু হয়ে যাবে। তবে আজকে কাঠামো পুজোর থেকেও মনে হয় বড়মার কাছে সবচেয়ে বেশি আমাদের প্রার্থনা থাকবে উত্তরবঙ্গে যে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যার ফলে ইতিমধ্যে বহু মানুষের প্রাণ চলে গেছে, বহু পশু পাখি যারা জলের স্রোতে ভেসে চলে গেছে, তাদের জন্য আমাদের এই প্রেটা থাকবে, প্রে ফর নর্থ বেঙ্গল। তাই চলো আমরা আস্তে আস্তে একবারে বড়মার যে কাঠামো পুজো যেখানে হচ্ছে সেদিকে যাব। তার সাথে আবারও বললাম, উত্তরবঙ্গের জন্য যে প্রার্থনা সেটাই মনে হয় এই মুহূর্তে সবচেয়ে বড় কথা। যে বেশি কথা না বলে বড়মার নাম নিয়ে মূল যে ভিডিও সেটা তাহলে শুরু করা যাক। জয় boro maa। এখন ওভারব্রিজের উপর দাঁড়িয়ে রয়েছি। যারা জানো না তাদের উদ্দেশ্যে একবার বলে রাখি, আমাদের বড়মার মন্দিরে যেতে গেলে এই হচ্ছে নৈহাটির 1 নম্বর প্ল্যাটফর্ম, এখান থেকেই আমাদের বাইরের দিকে যেতে হবে। আর নৈহাটিতে আসতে গেলে শিয়ালদা থেকে যে কোনো নৈহাটি, কল্যাণী সীমান্ত লোকাল, রানাঘাট লোকাল, গেদে, শান্তিপুর, কৃষ্ণনগর, এর মধ্যে যে কোনো একটা ট্রেন ধরে নিলেই কিন্তু আমরা নৈহাটি চলে আসতে পারবো। আবার ব্যান্ডেল থেকেও সরাসরি নৈহাটি আসা যায়। আসলে নৈহাটি এমন একটা জায়গা কম বেশি সকলেই জানে কীভাবে আসতে হবে। যাই হোক, এবার 1 নম্বর প্ল্যাটফর্মে আমরা বাইরে যাব, তারপর সেখান থেকে পায়ে হেঁটে 2 থেকে 3 মিনিট গেলেই আমরা বড়মার মন্দিরে পৌঁছে যাব। এই যে নৈহাটি স্টেশন থেকে বাইরের দিকে বেরিয়ে আসলাম, বাইরের দিকে বেরিয়ে এসেই এখানে যে মিষ্টির দোকানটা রয়েছে মন্ডা মিঠাই, এর পাশ দিয়ে এই রোড ধরে পায়ে হেঁটে 3 থেকে 4 মিনিট গেলেই কিন্তু আমরা বড়মার যে মন্দির সেইখানে পৌঁছে যাব। এই রোডটার নাম হচ্ছে অরবিন্দ রোড, আর একেবারে সোজা গেলে কিন্তু যে ফেরিঘাট সেটাও আমরা পেয়ে যাব। এই মুহূর্তে আমি যেই রাস্তা ধরে হেঁটে যাচ্ছি, পুজোর সময় এই রাস্তায় কিন্তু শুধু বড়মার পুজো তো হয়ই, তাছাড়া অনেকগুলো কিন্তু বড় বড় ঠাকুরের পুজো হয়। যারা অলরেডি নৈহাটি পুজো দেখেছো তারা ভালো করেই জানো। নৈহাটি পুজোর বিশেষত্বই হচ্ছে কালী পুজোর সময় যেগুলো প্রতিমা যেগুলো হয়, বিশেষ করে এ পাশে রেলের এ পাশে, সেক্ষেত্রে প্রতিমার উচ্চতা, প্রত্যেকটা প্রতিমার উচ্চতাই কিন্তু যথেষ্ট বড় হয়।
এই যে বড়মার কাঠামো পুজোর এখানে কিন্তু আমরা চলে এসেছি। বড়মার যে মন্দির তার ঠিক পাশেই কিন্তু এই কাঠামো পুজো হয়। প্রত্যেক বছরের মতো রীতি মেনে কিন্তু এই কাঠামো পুজো হয়। তারপর বড়মাকে তৈরির যে কাজ সেটা কিন্তু শুরু হয়। কাঠামো পুজো অবশ্যই তোমাদেরকে দেখাবো, তার আগে আমাদের মনে হয় বড়মাকে দর্শন করে নেওয়াটা সবচেয়ে ভালো হবে, কারণ কথাই বলে ধর্ম যার যার বড়মা সবার। তাই কাঠামো পুজো তো অবশ্যই দেখাবো, সবার আগে বড়মাকে মন্দিরের ভেতরে গিয়ে দর্শন করব। এই হচ্ছে বড়মার মন্দির। এখানে বড় বড় করে কিন্তু লেখা রয়েছে ধর্ম যা হোক যার যার বড়মা সবার। এই হচ্ছে মন্দির। আমরা ধীরে ধীরে কিন্তু মন্দিরের ভেতরে প্রবেশ করব। যারা আগে আসোনি তাদের উদ্দেশ্যে একবার বলে রাখি, পুজো দেওয়ার জন্য কিন্তু বড়মার মন্দিরের আশেপাশে কিন্তু প্রচুর দোকান রয়েছে, যেখান থেকে কিন্তু পুজো দেওয়ার ডালা তোমরা সংগ্রহ করে নিতে পারো। এরকম এই পাশে ওই দিকে প্রচুর দোকান কিন্তু রয়েছে। যাই হোক, ধীরে ধীরে কিন্তু আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব। এইটা হচ্ছে বড়মার মন্দির থেকে পুজো দেওয়া হয়ে গেলে এটা হচ্ছে এক্সিট গেট, এখান দিয়ে আমাদের বাইরের দিকে বেরোতে হয়। আজকে কিন্তু ভিড় দেখতে পাচ্ছি একেবারেই নেই। ওইদিকে যেমন কাঠামো পুজো হচ্ছে, অল্প কিছু ভক্তরা এসছে যারা কিন্তু মায়ের পুজো দেওয়ার জন্য ভেতরের দিকে যাচ্ছে।
যার জন্য
এখন মাকে তোমাদেরকে সরাসরি দর্শন করাবো। দেখো একেবারে ভেতরে কিন্তু এতটা ফাঁকা সচরাচর আমরা দেখি না, কিন্তু এই মুহূর্তে কিন্তু পুরো ফাঁকা। মাকে ভালোভাবে তোমাদেরকে দর্শন করাতে পারবো। জয় বড় মা, জয় মা, মা জয় মা, মা মঙ্গল করো সবার। দাদা, বড়মার পুজো এবছর কত বছরে পদার্পণ করলো?
101 বছর বড়মার পুজো পদার্পণ করে।
একটু আগে দেখলাম সিপি সাহেব স্যার এসেছিলেন, কি বললেন, কি বার্তা দিলেন?
সিপি সাহেব এসেছিলেন, প্রশাসনিক স্তরে একটা প্রস্তুতির মিটিং করলেন। সিপি সাহেব ছিলেন, ডিসিপি গণেশ বিশ্বাস সাহেব ছিলেন, আমার নৈহাটি থানার আইসি সাহেব ছিলেন, সমস্ত প্রশাসনিক অধিকর্তারা ছিলেন, আমাদের সংসদ পার্থ ভৌমিক ছিলেন, বিধায়ক সনৎ দে, সবাই ছিলেন। থেকে একটা প্রস্তুতি সভা এখানে করা হলো এবং দর্শকবৃন্দদের কিভাবে আসার সুযোগ হবে, সবচেয়ে বড় কথা পুজোর দিন অন্তত না হলেও 1 লক্ষ লোক দণ্ডি খাটে এবং তারা কিভাবে সেই দণ্ডি মায়ের স্থল পর্যন্ত পৌঁছাবে তার একটা প্রস্তুতি মিটিং হলো। এই মিটিং শেষ নয়, তারপরে আরও চলবে। হ্যাঁ, সেই ঐতিহ্যমণ্ডিত নৈহাটি কালী পুজো তো, আর বড়মার ভক্তবৃন্দ দর্শক সংখ্যা অনেক বাড়ছে এবং নৈহাটিতে বড় বড় বহু পুজো আছে। নৈহাটিতে যেমন লোহাঘাটের পুজো আছে, নৈহাটিতে রেল মাঠের পুজো আছে, নৈহাটিতে হকার্স কালী আছে, নৈহাটিতে কাঠগোলার কালী পুজো আছে। এইখানে যেমন অরবিন্দতে গাঁজা কালী, কদম কালী, হকার কালী, বিভিন্ন নামে কালী পরিচিত আছে। সেই কালী পুজো এখানে নির্বিঘ্নে আমাদের আশা প্রত্যাশা, মানুষের সাহায্য সহযোগিতা নিয়ে আমরা সম্পূর্ণ করতে পারব।
একটু যদি পুজোর সময়সূচির ব্যাপারে যদি আপনার এখনও কিছু জানা থাকে যদি একটু বলেন আমাদেরকে।
না, সময়সূচি এখনও ঠিক হয়নি, কেন এটা অমাবস্যা তিথি নক্ষত্র থেকে তো পুজোটা শুরু হয়। যেমন আজকে কাঠামো পুজো হলো, লক্ষ্মী পুজোর দিন প্রথাগতভাবে আমাদের কাঠামো পুজো হয়। একটা কাঠামো পুজো হলো এবং অনেক ক্লাবের কাঠামো পুজো হয়ে গেছে, যেমন মীরাবাগান কাঠামো পুজো হয়ে গেছে, নিউ স্টার ক্লাবের কাঠামো পুজো হয়ে গেছে, বিভিন্ন ক্লাব তার প্রস্তুতি নিচ্ছে। আর মা দুর্গার শারদ উৎসব সুন্দরভাবে কেটেছে। আমরাও আপনার চ্যানেলের মাধ্যমে সকলের কাছে আবেদন করছি, আসুন নৈহাটির ঐতিহ্য, নৈহাটির গরিমা, নৈহাটির সংস্কৃতিকে আমরা সবাই মিলে রক্ষা করি।
আর দাদা লাস্ট কোশ্চেন, দণ্ডি কাটাটা কবে হয়? কালী পুজোর ঠিক পরের দিন ওইটা
দণ্ডিকাটা কালী পুজোর আগের দিন অমাবস্যা শুরু হয়ে যাওয়ার পরে দণ্ডি শুরু হয় এবং লক্ষ লক্ষ দণ্ডি খাটে। আমাদের পুজো চলতে থাকে এবং দণ্ডিও চলতে
মাঝরাত থেকে কি দণ্ডি কাটা শুরু হয়?
একদম মাঝরাত থেকে, তার আগের দিন, পুজোর আগের দিন মাঝরাত থেকে দণ্ডি শুরু হয় এবং পুজো চলা অবস্থায় দণ্ডি খেটে মানুষ বড় মার পাদপদ্মে এসে পৌঁছে।
অর্থাৎ পরের দিনও দণ্ডি, আগের দিন যে শুরু হবে পরের দিনও দণ্ডি কাটা চলবে।
হ্যাঁ হ্যাঁ, পরের দিনও চলে।
আর দাদা এই যে বড়মার পুজো নৈহাটি ছেড়ে ভারতবর্ষ ছেড়ে যে বিদেশেও যে ছড়িয়ে পড়েছে বড়মার নাম, এটা আপনাদের অনুভূতি কেমন?
অনুভূতিতে এটা দেখুন, মায়ের নাম মা নিজেই বিস্তার করেন, মায়ের আস্থা, মায়ের বিশ্বাস মা নিজেই অর্জন করেছেন। আর সবচেয়ে বড় কথা দেখুন, আমেরিকা থেকে ডলার আসে, আমাদের আমেরিকা থেকে এবার 1 লক্ষ টাকা অনুদান এসছে আমেরিকার দুটো জায়গা থেকে, এবং বিভিন্নভাবে ডলার আসে। সেই ডলারও আমরা ভাঙিয়ে মায়ের দেখে উন্নয়ন প্রকল্পে আমরা খরচা করি। তাই এটা বিশ্বাস। দেখুন, মানত গঙ্গা মাইয়া, না মানত বেহতা পানি। মাকে যদি গঙ্গা মা বলা যায়, সেটা বলা যায়, আর যদি না বয়ে যায়, একটা জল মনে করা যায়, মনে করা যায়। যার যার বিশ্বাস তার তার কাছে। কেউ মাকে বিশ্বাস করে, কেউ হয়তো করে না। হয়তো মা তার বিশ্বাস অর্জন করতে পারেননি, হয়তো তার মা তার প্রত্যাশা পূরণ করতে পারেননি। মা মায়ের জায়গায় প্রতিষ্ঠিত হয়ে গেছে। বড় মা যেমন তারাপীঠ সিদ্ধপীঠ, যেমন দক্ষিণেশ্বর সিদ্ধপীঠ, বড় মা একটা সিদ্ধপীঠ হিসেবে রূপান্তরিত হয়ে গেছে।
আপনার পরিচয়টা?
আমার পরিচয়, আমি চেয়ারম্যান নৈহাটি পৌরসভা, আর বড় মা ট্রাস্টি বোর্ডের আমি প্রেসিডেন্ট।
ধন্যবাদ। দেখতে পাচ্ছ কাঠামো পুজো সম্পূর্ণটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এই কাঠামো পুজো হয়ে গেলে ভিডিওর শুরুতেও বললাম বড় মাকে তৈরির যে কাজ সেটা কিন্তু শুরু হয়ে যাবে।
এখন কিন্তু বড়মার যে কাঠামো পুজো হচ্ছে সেখানে কিন্তু অঞ্জলি পুজো হচ্ছে। জয় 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 বড় মা, জয় বড় মা, জয় বড় মা।